31 বছর পর স্লুইস গেট খুলে দিয়েছে ভারত, তাও আবার কোনো নোটিশ ছাড়া। কোনো রকম নোটিশ ছাড়া ভারতের স্লুইস গেট খুলে দেওয়ায় ভারতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করবেন বাংলাদেশ, এমন ঘোষণাই দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদ। বাংলাদেশকে ডুবিয়ে দেওয়ায় ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে অবনতি ঘটবে। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে তার মদতেই এমন পরিকল্পনা করেছে ভারত। বাংলাদেশের জনগণের কাছে বিনা নোটিশে স্লুইস গেট খুলে দেওয়ার স্পষ্ট জবাব দিতে হবে ভারতের। এবার ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। গতকাল রাতে ত্রিপুরায় গোমতী নদীতে তৈরি করা জাম্বুর বাঁধ খুলে দেয় ভারত। এরপর গোমতীর পানি ফুলে ফেঁপে ওঠে। ভারতের গোমতী নদীর পানি কুমিল্লার দেবিদ্বার, মুরাদনগর এবং দাউদকান্দি দিয়ে বাংলাদেশে প্রবেশ করে মেঘনা নদীতে মিশে যায়। 1994 সালের পরে এবারই প্রথমবার খুলে দেওয়া হয়েছে ত্রিপুরার ডিম্বুর জলাধারের বাঁধটি। কোনো রকম নোটিশ ছাড়া এরকম ঘৃণ্য ষড়যন্ত্রের বিপক্ষে বাংলাদেশ। সো ভিউয়ার্স, ভারতের এমন কাণ্ডে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।